বা কোথায় অভিযোগ জানাবেন। কারণ আপনারা জানেন অনেক প্রতিবেশী থাকে, তাদের সঙ্গে মনোমালিন্য থাকে, আপনাদের আপনাদের বলে নয়, অনেকেরই থাকে, এবং সেটা এমন পর্যায়ে চলে যায় তখন আমরা কিছু ইনলিগ্যাল কাজ করে ফেলি, যেগুলো বেআইনি কাজ। এইগুলোর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা যে ব্যবস্থা গ্রহণ করতে পারি আজকে সেই বিষয়ে ভিডিও। প্রথমত বলে রাখি, প্রতিবেশীর সঙ্গে শুধু একটি বিষয় নিয়ে ঝামেলা হবে তার নয়, একাধিক বিষয় নিয়ে ঝামেলা হতে পারে। রাস্তায় কোনো কিছু রাখা নিয়ে ঝামেলা হতে পারে, পাশের বাড়িতে জল পড়েছে বলে ঝামেলা হতে পারে, আপনি প্লাস্টার করছেন প্লাস্টারের কিছু গিয়ে পড়লো সে বিষয়ে হতে পারে, অকারণ গালিগালাজ হতে পারে, ঝামেলা হতে পারে, যে কোনো বিষয় নিয়ে হতে পারে। তাহলে আপনাকে যেটা করতে হবে অ্যাট ফার্স্ট, প্রথমে তো আমরা সবাই মীমাংসা করার চেষ্টা করব। মীমাংসা অনেক ক্ষেত্রেই হয় না, কারণ আপনারা জানেন প্রতিবেশীকে মানে বেশি যদি আপনি মীমাংসা করতে যান, আপনার দুর্বলতা ভেবে অনেকে তখন বিষয়টি আরও অন্য পর্যায়ে নিয়ে চলে যায় বা আপনার বিরুদ্ধে পুলিশ কমপ্লেন করে বসে, এবং সেক্ষেত্রে আপনার হয়রানির শেষ হয় না। সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো, একটি আপনারা অ্যাপ্লিকেশন লিখবেন, সেটা এ ফোর সাইজ পেপারের ওপর প্রিন্টেড করতে পারেন কিংবা হাতে লিখে করতে পারেন। সেটা কিন্তু অবশ্যই আপনাকে স্পিড পোস্টে, প্রথমত আপনার যে সংশ্লিষ্ট থানা রয়েছে সেই থানায় আপনি অভিযোগটি স্পিড পোস্টে পাঠাবেন। দ্বিতীয়ত আপনাকে পাঠাতে হবে এসপি অফিসে এবং পাশাপাশি ডিএমকেও আপনাকে স্পিড পোস্ট করতে হবে। স্পিড পোস্ট করলে কি হয়, আপনার কাছে প্রমাণস্বরূপ থাকে আপনি অ্যাপ্লিকেশনটা করেছেন। এবার দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা বিষয় এক্ষেত্রে বলবো, এবং এই যে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তার আগে কয়েকটি বিষয় আপনার মাথায় রাখতে হবে। আইন কিন্তু কখনোই মৌখিক কথার উপর চলে না। আপনার মুখের কথা আপনি লিখে দিলেন সে বিষয়ে চলবে না। তার আগে আপনাকে যে বিষয়টা করতে হবে সেটা হলো এভিডেন্স, অর্থাৎ প্রমাণ, যে আপনার সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে, আপনার সঙ্গে অকারণে ঝামেলা করা হচ্ছে, আপনার প্রাইভেসি নষ্ট করা হচ্ছে, আপনাকে বিরক্ত করা হচ্ছে, এই যে প্রমাণ, সেই প্রমাণটা আপনার লাগবে। সেক্ষেত্রে আপনি আপনার বাড়ির সামনে সিসিটিভি ক্যামেরা বসাতে পারেন, সেখানে ক্যাপচার যদি হয় যে আপনার সঙ্গে যে দুর্ব্যবহার করছে বা আপনার বাড়ির সামনে কোনো কিছু জড়ো করে রেখে দিচ্ছে বা গালিগালাজ করছে, এইগুলো কিন্তু আপনাকে এভিডেন্স হিসাবে সিসিটিভি ক্যামেরাতে রাখতে হবে। কিংবা যদি সিসিটিভি না লাগাতে পারেন তাহলে আপনাকে মোবাইল ফোনে তার কিছু ভিডিও ফুটেজ আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। যদি ভিডিও ফুটেজ না পারেন তাহলে স্টিল ফটো সমেত আপনাকে কিন্তু সেক্ষেত্রে দিতে হবে, করতে হবে। আর আরেকটা, যদি স্টিল ফটো না পারেন তাহলে আপনাকে অডিও রেকর্ডিংটা অন্তত রাখতে হবে। যখন ঝামেলা হবে তখন আপনার ফোনের রেকর্ডটা অন করে দেবেন, অডিও রেকর্ডটা, যাতে উনি কি বলছেন সেটা শোনা যায়। এই প্রমাণগুলো কিন্তু আপনাকে রাখতে হবে এই চিঠিটা দেওয়ার আগে। এইবার এই চিঠিতেই কি আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে? একেবারেই তা নয়। যখন দেখবেন এই চিঠির স্পিড পোস্টে যেহেতু আপনি পাঠিয়েছেন, নিশ্চয়ই তাদের কাছে পৌঁছেছে, তা সত্ত্বেও থানা কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, দেখা গেল ডিএম অফিসও ব্যবস্থা গ্রহণ করেনি, এসপি অফিসও ব্যবস্থা গ্রহণ করেনি, তখন আপনি সোজা সিভিল কোর্টে চলে যাবেন স্পিড পোস্টের সেই নাম্বারগুলো নিয়ে। সেক্ষেত্রে কি হবে, প্রমাণ হবে যে আপনি অ্যাপ্লিকেশনটা করেছিলেন এবং সঙ্গে আপনার যে এভিডেন্স রয়েছে সেই এভিডেন্সটা নিয়ে যাবেন। এখানে section one five six এবং সাবসেকশন থ্রি, একশো ছাপ্পান্নর তিন নম্বর ধারা অনুসারে সেক্ষেত্রে সিভিল কোর্ট থানাকে নির্দেশ দিবে যে আপনি কেন এইটা এফআইআর হিসাবে নেননি। তখন কিন্তু থানা বাধ্য হবে এফআইআর হিসাবে নিতে। কিন্তু যদি ভুল করেও আপনার কাছে এভিডেন্স না থাকে তাহলে কিন্তু হিতে বিপরীত হবে সেটা। সেটা কিন্তু সেক্ষেত্রে প্রতিবেশী আপনার বিরুদ্ধে মানহানির মামলা সমেত করতে পারে এবং সেক্ষেত্রে আপনি মানে কোর্টে গিয়ে হেনস্থার শিকার হতে পারেন। উল্টে দেখা গেল আপনারই জরিমানা করে বসলো কোর্ট, এটা হতে পারে। সেজন্য এভিডেন্সটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং যে ধারায় হবে সেটা বললাম আমি, একশো ছাপ্পান্ন তিন নম্বর ধারা, একশো ছাপ্পান্ন তিন নম্বর ধারা, এই অনুযায়ী কেসটা কিন্তু এভাবে হবে যতই আপনি অ্যাপ্লিকেশন করুন। এইবার আমি চলে আসছি, যদি আপনি অ্যাপ্লিকেশন না করে সরাসরি আপনি থানায় গেলেন তাহলে কোন সেকশন পড়বে? থানায় যদি জানেন তাহলে section ওয়ান থ্রি থ্রি অর্থাৎ একশো তেত্রিশ নম্বর ধারা অনুসারে আপনি সেখানে অভিযোগ জানাতে পারবেন থানায় সরাসরি নিজে গিয়ে। কিন্তু যখনই অভিযোগ জানান না কেন এভিডেন্স কিন্তু আপনার কাছে রাখতে হবে। আর আর একটা কথা, আপনারা স্ক্রিপ্টেড করবেন, যে অডিওটা আপনার কাছে থাকবে সেটা স্ক্রিপ্টেড, অর্থাৎ সেটা একটা খাতায় লিখবেন, খাতা না প্রিন্ট করে নেবেন যে কে কি বলল সে কথাগুলো কিন্তু আপনাকে তুলে ধরতে হবে। প্রতিবেশী কি বলেছিল সেটা কিন্তু লিখিত আকারে আপনাকে দিতে হবে। আর অডিও রেকর্ডিং তো থাকছেই, কারণ জাজ সাহেবরা যখন পড়ার টাইম হয় তখন অতটা পড়তে পারে না, সেজন্য ওনারা কি করে না শুনে হয়তো পরবর্তী সময়ে রেজিস্টারকে দিয়ে ওটা পড়িয়ে নেয়, তখন শুনে নেয়।
যাই হোক, এবার যেটা বলছিলাম সেকশন একশো তেত্রিশ নম্বর ধারা। এবার থানায় আপনি অভিযোগ জানালে থানা সেটা এসডিওর কাছে পাঠাবে। এসডিও কিন্তু তখন উভয় পক্ষকে আপনাদেরকে ডাকবে, প্রতিবেশীকেও ডাকবে, আপনাকেও ডাকবে। ডাকার পর উভয়ের কাছ থেকে জানতে চাইবে ব্যাপারটা কি। তখন আপনি যে এভিডেন্সগুলো মানে দিচ্ছেন তখন সেইখানে তো প্রমাণ হয়ে যাবে যে আপনার প্রতিবেশী আপনার সঙ্গে কি ব্যবহারটা করেছিল, সেটা কিন্তু তৎক্ষণাৎ প্রমাণ হয়ে যাবে। এবার এসডিও তখন নির্দেশ দেবে যে এরকম যেন কখনো না হয়। প্রথমে ওয়ার্নিং দেওয়া হবে, ওয়ার্নিং দেওয়ার পরও যদি না শোনে তাহলে কিন্তু একশো তেত্রিশ নম্বর যে সেকশন রয়েছে সেখানে দুই বছরের জেল এবং জরিমানা দুটোই রয়েছে। সেক্ষেত্রে কিন্তু প্রতিবেশী জেল ও জরিমানা হতে পারে। আপনারা বলতে পারেন যে ডায়াল হান্ড্রেড এটাতে করলে কেন আমাদের হবে না? হ্যাঁ, এটাতেও হবে ডায়াল হান্ড্রেড। এই অভিযোগের সব ক্ষেত্রেই আপনার এভিডেন্স প্রয়োজন হবে। আপনি ডায়াল হান্ড্রেডেও বলে আপনার যে সমস্যা সেটা বলতে পারেন। কিন্তু অনেক সময় হয় কি, আমাদের এই যে ছোটোখাটো যে ঝামেলা বা ধরুন ছোটোখাটো বড় আকারে ধারণ করে, তখনই কি করে থানা বা অন্য কিছু সেগুলোকে ওরা ওনারা লঘু করে দেখার চেষ্টা করে এবং সেজন্য অনেক সময় আসে না, বা আপনার প্রতিবেশীর কোনো পলিটিক্যাল কানেকশন থাকায় আপনার হয়তো পাত্তাই দেয় না। তবে আপনি যেটা বললাম section one five six three section তিন নম্বর ধারা, একশো ছাপ্পান্নর তিন নম্বর ধারা, সেটাই কিন্তু আপনি সরাসরি থানায় না গিয়ে অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওটা করতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রতিবেশী কেউ চাপ দিতে পারবেন আপনাকে। আর আপনার এটা লিগ্যাল মানে অধিকার, আপনারা কখনোই হাতাহাতিতে জড়িয়ে যাবেন না বা কোনো বেআইনি কাজ করবেন না। প্রয়োজনে আপনি অভিযোগ জানান, অভিযোগ জানিয়ে সিভিল কোর্টে থেকেও যদি কোনো কিছু না হয় হায়ার অথরিটিতে যান। তবে আশা করছি সিভিল কোর্টে গেলে আপনি একটা অবশ্যই এর সমাধান পাবেন। তবে যাই হোক, মুখে বলা খুবই সহজ, কাজে করা কঠিন। তবে আপনাদেরকে একটা পথ বা উপায় বললাম। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।